মাছ ধরতে গিয়ে ভয়ঙ্কর রূপী মহুরী নদীর জলে চার যুবক। NDRF কর্মীদের সহায়তায় প্রাণে বেঁচে গেল চার যুবক। ঘটনা বিলোনিয়া রতনমুনি ব্রিজ সংলগ্ন এলাকায়। জেলা প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইক যোগে নদীর কাছে না যাওয়ার জন্য প্রচার চলছে। অন্যদিকে এই প্রচারকে অমান্য করে কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নদী দেখার জন্য ও মাছ ধরার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করা মহুরী নদীর সামনে চলে যাচ্ছে, যার ফলে বিপদগ্রস্ত হয়ে পড়ছে। জানা যায়, এই চার যুবক মাছ ধরার জন্য রতনমুনি ব্রিজ সংলগ্নে যাওয়ার পরেই অসাবধানতাবশত চার যুবক মহুরী নদীতে তলিয়ে যায়। সাথে সাথে খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তর সহ NDRF টিমকে। খবর পেয়ে NDRF টিম ছুটে যায় ঘটনাস্থলে। এরপর নদীতে বোট নামিয়ে NDRF টিম নদীর জল থেকে উদ্ধার করে চার যুবককে।
আজকে কিছুক্ষণ পূর্বে বিলোনিয়া রতনমণি সেতু, যে আমাদের নদীর ধারে বাঁশঝাড়ের কাছে চারজন জেলে মাছ ধরছিলেন। মাছ ধরার সময় হঠাৎ করে ল্যান্ডস্লাইড করে চারজনই নদীতে পড়ে যায়। নদীতে প্রচণ্ড স্রোত ছিল, স্রোতে তারা ভেসে যেতে উপক্রম হয়েছিল। এমন সময় বাঁশ ঝাড়ে ধরে তারা কোনো ক্রমে ভেসেছিলেন, কিন্তু নদী পার হয়ে পাড়ে উঠতে পারেননি। কোনো একজন ছেলে সাঁতরিয়ে উঠে উপরে উঠে গেছেন, বাকি তিনজন খুবই বিপজ্জনক অবস্থায় পড়েছিলেন। আমাদের কাছে খবর আসে, খবর আসার সঙ্গে সঙ্গেই আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের যে এসডিআরএফ আছে এবং ফরেস্ট, উভয়ে মিলে তাদেরকে আমরা উদ্ধার করি। উদ্ধার করার ফলে তারা তিনজন প্রাণে বেঁচে যায়। আমি মহকুমাবাসী যারা এখনও নদীর ধারে মাছ ধরতে ব্যস্ত আছেন কিংবা কেউ ফটো তুলছেন, আমি প্রত্যেককে সতর্ক করে দিতে চাইছি যে আপনারা এই মুহূর্তে নদীর পাড়ে যাবেন না। নদীর পাড় খুবই বিপজ্জনক অবস্থায় আছে। আমরা সবাই জানি ফ্লাড হয়েছে, এখনও ফ্লাডের বিভিন্ন জায়গায় জল জমে আছে এবং নদীতে প্রচুর জল আছে। যে কোনো সময় বিপদ ঘটতে পারে। যারা নদীতে নেমে কিংবা নদীর পাশে মাছ ধরার চেষ্টা করছেন তাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা এই মুহূর্তে নদীর পাশে যাবেন না এবং মাছ ধরার চেষ্টা করবেন না কিংবা ফটো তোলারও চেষ্টা করবেন না। এই প্রসঙ্গে আমাদের মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মাইকিংও করা হচ্ছে, জনসাধারণের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে নদীর ধারে না যাওয়ার জন্য।